ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। মুসলিম মোরা সত্য সাধক, মিথ্যারে ভয় করি না কবু, সারা দুনিয়া এক হইয়া দাঁড়াক, এক দাঁড়াইয়া বুঝিব তবু। আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত চান্দিনা থানার পক্ষ থেকে আয়োজিত মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের উপর মিথ্যা মামলা প্রতিবাদে সমবেত হয়েছি। সমবেত সুন্নি জনতা, আমরা আমাদের রাষ্ট্রপ্রধানের কাছে আমরা শান্তির সমাবেশ দিয়ে বার্তা পাঠাতে চাই যেন অনতি বিলম্বে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের এই মামলা প্রত্যাহার করা হয়। আমি সরকার প্রধানের নিকট সবিনয় জানাতে চাই, এই বাংলাদেশ অলি আল্লাহর বাংলাদেশ, এই বাংলাদেশে অলি আল্লাহর অনুসারীদের উপরে মামলা হবে, হামলা হবে, এটা আমরা দেখতে চাই না। এটা বাবা শাহজালালের বাংলাদেশ, বাবা শাহ পরানের বাংলাদেশ, শাহ আমানত শাহর বাংলাদেশ, শাহ মাখদুমের বাংলাদেশ, গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারীর বাংলাদেশ, আল্লামা শ্রীকুটি রহমতুল্লাহ বাংলাদেশ। আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ জানাতে চাই, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব একটা আলোচনা সভার মধ্যে তিনি সত্য কথাটা, কোরআন শরীফের সত্য কথাটা ধরে তুলেছিলেন এই বলে যে রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ হয়েছে সারা মুসলিম জাহানের মুমিনের মা। আর এই মুসলিম জাহানের মুমিনের মাকে নিয়ে যদি রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে যে কেউ হোক না কেন যদি কটূক্তি করে, তাইলে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী নয়, বাংলার যে কোনো সুন্নি জনতা সেটার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। তিনি বলেছেন কি, আয়েশা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যারা এখন আমরা দেখি আন্তর্জাতিক অধিকাংশ বক্তা তারা মা খাদিজাতুল কুবরাকে নিয়ে কটাক্ষ করে কথা বলে। আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এই বাংলাদেশের মুসলমানেরা, ওলি আল্লাহর সৈনিকেরা এটা কোনোদিন বরদাস্ত করবে না। আপনারা জানেন মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব স্পষ্ট ভাষায় ঘোষণা করে দিয়েছেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যারা কটাক্ষ করেছে তারা এই পৃথিবীতে যার হাতে হোক পদদলিত হবে। কারণ হাদিসে পাকের মধ্যে আমরা পড়েছি, কোন মুসলিম তার মা বাবাকে কষ্ট দিয়ে এই দুনিয়ার থেকে সাদা সারা যাইতে পারে না, যিনি সারা মুসলিম জাহানের মা। আর এই মাকে নিয়ে যদি কটাক্ষ করে তাইলে আমরা সেটা বরদাস্ত করতে পারি না। আপনারা লক্ষ্য করেন নাই, সরকার প্রশাসন থেকে আমি সর্বস্তরের জনগণকে জানিয়ে দিতে চাই, মুফতি গিয়াসউদ্দিন তার উপাধি দেওয়া হয়েছে আর তাহিরি। তাহের শব্দটার সাথে ইয়াইনার প্রতীক। তিনি তাহিরি কেন বলা হয়? শাহনশাহ শ্রীকোট হাফেজ কারি আওলাদ রসুল আল্লামা তাহের শাহ হুজুর কেবলার একান্ত মুরিদ, এই জন্য তাকে তাহিরি উপাধি দেওয়া হয়েছে। এই তাহিরি কেন আপনাদেরকে লক্ষ্য করতে হবে। পবিত্র ঈদে মিলাদুন নবীর যে জুলুস বাংলাদেশে আরম্ভ হয়েছে, এই জুলুস যদি একত্রিত হয়ে যায়, এই জুলুস যদি একত্রিত হয়ে যায়, বাংলার আনাচে কানাচে কোথাও আপনারা দাঁড়াতে পারবেন না। আপনারা দেখেছেন গত বছর চট্টগ্রামে 60-70 লক্ষ লোকের সমাগম পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী। তারা যদি খালি একটু ঢাকার দিকে রওনা করে, আমার মনে হয় আপনাদের বক্তব্য অবিশ্বাস হয়ে যাবে। তাই আমি সবিনয় অনুরোধ রাখতে চাই আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকটে, অনতিবিলম্বে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর মামলাটা প্রত্যাহার করা হোক। আপনারা কি বলেন? আমরা চাই এই অলি আল্লাহর দেশে কোন অলি আল্লাহর দুশ্মনেরা নাগরালি করবে আর আমরা দেখবো, সেটা কোনোদিন হইতে। তাই আমি এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি রাষ্ট্রপ্রধান থেকে আরম্ভ করে প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন সবার কাছে সবিনয় অনুরোধ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।